একই রাস্তায় তিনটি ব্রিজ, এটি একমাত্র ঢাকার পাশে খুব সুন্দর একটি জায়গা। আর নিশ্চয়ই যারা আসলে এই রাস্তা দিয়ে চলাচল করেছেন কিংবা যাতায়াত করেছেন তাদের ধারণা আছে এখানে একটি রাস্তায় তিনটি চারটি ব্রিজ। অর্থাৎ আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে যে রাস্তাটি দেখাচ্ছি, অর্থাৎ যে ব্রিজটি একটু ক্যামেরা প্যান করে দেখাই, দেখুন ডানে বামে সোজা, এত সুন্দর এই জায়গাটি। এটি আমি কিন্তু একদমই আউট অফ ঢাকায় চলে আসলাম। অর্থাৎ এই ব্রিজটি অতিক্রম করার পরেই ঢাকা শেষ, নারায়ণগঞ্জের শুরু। তো আমি ঢাকার থেকে শুরু করেছিলাম, তো নারায়ণগঞ্জের সীমানা থেকে আসলে কতটা সুন্দর সেটি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এসে দেখুন সামনে কিন্তু একটি ইউটার্ন রয়েছে, আন্ডারপাস রয়েছে। আপনাদেরকে সেই আন্ডারপাস ইউটার্নটিও কিন্তু আমি দেখাবো। তো দেখুন যে কতটা সুন্দর, এখানে ডানে বামে পূর্বাচলে ঢুকে যাওয়ার জন্য কিন্তু রাস্তা রয়েছে। তো আমি এই মুহূর্তে দেখুন আন্ডারপাস, এবং আপনাকে ইউটার্ন নিতে হলে এই পূর্বাচল তিনশো ফিটে আন্ডারপাস আপনাকে ব্যবহার করতে হবে। তবে এই আন্ডারপাসগুলোর সবচেয়ে সৌন্দর্যময় মুহূর্ত হচ্ছে রাতের বেলা, কারণ আলোক সজ্জিত এই আন্ডারপাসটিতে আসলে অনেকেই ঘুরতে আসে, ঢাকা কিংবা ঢাকার বাইরে থেকে ছবি ওঠানোর জন্য আসে। কারণ আর এই জায়গাগুলো অনেক অনেকেই আসলে ভাইরাল লোকেশন হিসাবেই অনেকটা আসলে সবার কাছে পরিচয় করিয়ে দিয়েছে, কারণ এত পরিমাণের এখানে লোকজন আসে সন্ধ্যা ঘনিয়ে আসার পরেই। আমি একটু আপনাদেরকে এই তিনশো ফিটের চিত্রটি দেখানোর চেষ্টা করছি, এবং আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে এই তিনশো ফিটের এই রাস্তা যেরকম সৌন্দর্যপূর্ণ, পাশাপাশি কিন্তু ওই আপনার যদি বলতে চাই যে ফুট ওভার ব্রিজগুলো রয়েছে বা আমাদের দেশের বিভিন্ন জায়গায় যে হাইওয়ে রোডগুলো রয়েছে, হাইওয়ে রোডগুলোতে কিন্তু এত সুন্দর সুন্দর কোনো যাত্রী ছাউনি নেই। তো এই পূর্বাচলে প্রায় এক দেড় কিলোমিটার পর পরই কিন্তু যাত্রী ছাউনি রয়েছে। তো দেখুন এই আন্ডারপাস, এই আন্ডারপাসগুলোর একটা কারণ হচ্ছে যারা যাদের আসলে আসার অভিজ্ঞতা নেই বা ঢাকার বাইরে থেকে দেখছেন, এই আন্ডারপাসগুলো মানে হচ্ছে অনেকে ভাবতে পারেন যে আন্ডারপাস মানে কি, এটি কি কোনো নদীর ভিতর দিয়ে, কোনো পানির ভিতর দিয়ে বা নিচ দিয়ে কোনো কেন এই রাস্তাটি তৈরি করা হয়েছে। এই আন্ডারপাসটি করার অর্থ হচ্ছে যে এই যে পূর্বাচলে যে গাড়িগুলো বিভিন্ন সেক্টরে ঢুকবে, এই গাড়িগুলো যেন খুব সহজে দ্রুততম সময়ের মধ্যে যানজট মুক্ত অবস্থায় তারা যেন সেই ইউটার্নিংগুলো নিতে পারে বা বিভিন্ন সেক্টরে ঢুকতে পারে, এই জন্য কিন্তু এই আন্ডারপাসগুলো তৈরি করা হয়েছে। এবং এই আন্ডারপাসের মাধ্যমে যে গাড়িগুলো ডানে যাবে কিং ডানে যাবে বিশেষ করে, আর যে গাড়িগুলো বামে যাবে, ডানে বামে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এই আন্ডারপাসের গুরুত্ব কিন্তু অনেক। তো আবার যেটি হচ্ছে এই আন্ডারপাস পাস ছাড়া যদি আপনি আসলে ইউটার্ন নেওয়ার চেষ্টা করেন সেটি কিন্তু অসম্ভব, কারণ টোটালটাই আন্ডারপাসের ওপরেই কিন্তু এই তিনশো ফিটের এই রাস্তাটি ইউটার্নিং করা হয়েছে।
তো এই আন্ডারপাস সিস্টেমটি নিয়ে আপনাদের মতামত কি? আবার আমি আমার যদি একটা অভিজ্ঞতার কথা শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যে আমার কাছে মনে হতো যে বাংলাদেশে এমনি ঢাকা শহরে বা বিভিন্ন সিটিতে সামান্যতম বৃষ্টি হলে পানি জমাট বেঁধে যায়। তো এই যে আন্ডারপাসগুলো করা হয়েছে, আন্ডারপাসগুলোতে কি যদি বৃষ্টি হয় পানি জমাট বেঁধে যাবে না, এরকম আমার মনের মধ্যে প্রশ্ন জাগতো। কিন্তু একটি জিনিস আমরা লক্ষ্য করলাম যে আন্ডারপাসগুলোকে এমনভাবে করা হয়েছে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা এমনভাবে করা হয়েছে যে যতই বৃষ্টি ঝড়ঝাপটা হোক না কেন, যতই পানি হোক না কেন, এই আন্ডারপাসের পানিটা খুব সহজে একদম ক্লিন হয়ে যাবে, অর্থাৎ ক্লিয়ার হয়ে যাবে। সেই ক্ষেত্রে এই রাস্তাটি যারা ব্যবহার করবেন, তিনশো ফিটের এই রাস্তাটি, অবশ্যই বলবো যেখানে সেখানে ময়লা ফেলবেন না, কারণ এত সুন্দর একটা পরিচ্ছন্ন রাস্তা, আন্ডারপাস সবকিছু মিলে এই রাস্তার সৌন্দর্য ধরে রাখার জন্য আমাদেরকেও দায়িত্ব পালন করতে হবে এবং আমাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা যাবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।